Welcome friends, AEPS ব্যবসা বা CSP ব্যবসা বা আপনার নিজের যে কোনো একটা সাইবার ক্যাফে ব্যবসা বা তার সাথে অন্য কোনো ব্যবসা, যে কোনো ব্যবসা হোক না কেন, সফলতা আপনি পেতে চাইছেন, কিন্তু বন্ধুরা আপনার সেই সফলতাটা অধরা হয়ে থেকে যাচ্ছে। কেন? কোন মানসিকতায় বদল আপনার আনা দরকার? কোন স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো আপনি মিস আউট করে যাচ্ছেন আপনার বিজনেসের জন্য? আপনি কি জানেন আপনার বিজনেসকে সফল করতে গেলে কিছু স্ট্র্যাটেজিক পয়েন্ট কিন্তু ভেবে রাখা দরকার? হ্যাঁ বন্ধুরা, সেই স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো যদি আপনি মিস আউট করেন, ইগনোর করেন, অ্যাভয়েড করেন, তাহলে আপনার বিজনেসের সফলতা কিন্তু সত্যিই আসবে না। আজকের ডেটে এই যুগে দাঁড়িয়ে 2025-এর প্রায় মিডল পোর্শনে দাঁড়িয়ে, যেখানে নতুন বছর আবার 6 মাসের মধ্যে আসতে চলেছে, সেখানে আপনার কি কি পদ্ধতি অবলম্বন করা দরকার? কারণ মার্কেটে কিন্তু কম্পিটিশন অনেক হাই রয়েছে বন্ধুরা, সেখানে আপনাকে টিকে থাকতে গেলে হাজারো একটা পদ্ধতি কিন্তু বের করতে হবে সময়ের সাথে তাল মিলিয়ে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার মিস হয়ে যাওয়ার দিকগুলো বা যে দিকগুলো আপনি খেয়াল করছেন না আর যে মানসিকতার বদল আপনি আনছেন না, সেটা নিয়েই কথা বলি। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, আমরা এমন একটা মাধ্যম যারা শুধু বাড়িতে বসে বা অফিসে বসে ভিডিও বানায় না, যারা ফিল্ডেও যায়। সোমবার থেকে আমরা কিন্তু পৌঁছে যাব নদিয়াতে। হ্যাঁ বন্ধুরা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ বা উত্তর দিনাজপুর এই কয়েকটি জেলায় আমরা কিন্তু সোমবারের থেকে আমাদের যাত্রা শুরু করছি। আমাদের আপডেট বা রিয়েল টাইম আপডেট পেতে গেলে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যেখানে আমরা কন্টিনিউয়াসলি আমাদের বিজনেস রিলেটেড ইনফরমেশন এবং যখন আমরা ফিল্ডে যাই তার আপডেট কন্টিনিউয়াস দিতে থাকি। তো চাইলে সেখানে ভিজিট করে থাকবেন এবং দেখা হয়ে যাবে আপনারই জেলায়, আপনারই দোকানে বা আপনারই পাড়ায়। তো চলুন এবার বলি বন্ধুরা যে AEPS, CSP বা সাইবার ক্যাফে বা আজকের যুগে যে যে বিজনেস আপনি করছেন ফিনটেক ইন্ডাস্ট্রিতে বসে, সেই বিজনেস করতে গিয়ে আপনি কিন্তু দিশেহারা, আপনার ইনকাম সেই লেভেলে হচ্ছে না। কেন হচ্ছে না? প্রথম নাম্বার 1, সময়। হ্যাঁ, কোন সময়ে এসে আপনি বিজনেস স্টার্ট করছেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আজকের ডেটে মানে ধরো এই যে জুলাই মাস চলছে, এই জুলাই মাসে এসে যদি আপনি একটা বিজনেস স্টার্ট করেন তাহলে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন এটা হচ্ছে ডাল সিজন। হ্যাঁ বন্ধুরা, সাইবার ক্যাফে ব্যবসা, AEPS ব্যবসা, শাড়ির ব্যবসা থেকে শুরু করে যাবতীয় বিজনেসের এখন কিন্তু ডাউন লাইন। কেন ডাউন লাইন? তার কারণ হচ্ছে রেনি সিজন চলছে। তাহলে এই সময়ে কি আপনার বিজনেস শুরু করা দরকার? স্পেশালি যদি একটা সাইবার ক্যাফে, ইন্টারনেট ক্যাফে বা তার সাথে আরও যাবতীয় কিছু জিনিসপত্র ধরি, তাহলে কি এই সময়ে এই বিজনেস শুরু করা আপনার জন্য যথাযথ সময়? আমি উত্তরে দেবো না, কারণ এই সময়ে আপনার মেন্টালি প্রিপারেশন দরকার। হ্যাঁ বন্ধুরা, এই সময়ে আপনি রুম রেন্ট খুঁজুন, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরিতে মন দিন, কাজ শিখুন, এই জিনিসগুলো আপনার এখন করা দরকার। কেন না এই রেনি সিজন শেষ হতে আরও মোটামুটি 2 মাস, আর তারপরেই পড়বে আমাদের পশ্চিমবঙ্গের জন্যে আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোতে শাড়ি মিষ্টি গহনা ছাড়া আদার্স কিছু দোকানে বা খাওয়ার দোকান ছাড়া ভিড় থাকে কি, সেটা আপনি নিজেকেই কোশ্চেন করতে পারেন। হ্যাঁ, এমনটা কিন্তু নয় যে কাজ একেবারে চলছে না, নিশ্চয়ই চলছে, কিন্তু এই সময়ে নতুন এই বিজনেসে স্টার্ট আপ করাটা একটুখানি আপনার ভুল ডিসিশন হবে। তাহলে কবে স্টার্ট আপ করবেন? অবভিয়াসলি পুজোর পরে বা পুজোর আগে আগে আপনি উদ্বোধন করতে পারেন, শুরু করতে পারেন। এবং পুজোর পরে যখন উইন্টার সিজন আসছে, অ্যাকচুয়ালি এই উইন্টার সিজনই আমাদের সাইবার ক্যাফের জন্যে কিন্তু আদর্শ সময় অথবা পিক পয়েন্ট টাইম। তাহলে অক্টোবর বা নভেম্বর থেকে October, November, December, January, February, March, April, May, এই 8 মাস আমাদের মোটামুটি একটা পিক টাইম থাকে এই সাইবার ক্যাফে বিজনেসে। তাহলে বন্ধু, সময় কিন্তু আপনাকে জাজমেন্ট করতে হবে। সেকেন্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার শপে আপনি কতক্ষণ সময় দিচ্ছেন। এই শপে সময় দেওয়াটা কিন্তু সত্যিই খুব জরুরি। অ্যাজ এক্সাম্পল আপনাকে আমি আমার কথা বলছি, আপনারা জানেন যে একটা লং টাইম ধরে আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করছি বা ভিডিও বানাচ্ছি। আজ আপনি যদি আমাকে ট্রাস্ট করে থাকেন, সেই ট্রাস্টেবিলিটির কারণ কি আগে নিজেকে কোশ্চেন করুন। উত্তর অনেকগুলো আপনি নিজে থেকেই পাবেন। প্রথমে হয়তো আপনার কাছে আরও কিছু উত্তর আসবে, তবে আরও কিছু অ্যাড অন করি, সেটা হচ্ছে ঝড় জল বৃষ্টি সবেতেই আপনার শপ বা দোকানকে খুলে রাখা। কন্টিনিউয়াস বেসিসে সকাল থেকে দুপুর পর্যন্ত, আবার বিকেল থেকে রাত পর্যন্ত দোকানে বসে থাকা বা ওপেন করে রাখাটা এই বিজনেসের সবচেয়ে প্রধান জায়গা। অনেক মানুষই কিন্তু কাজের অজুহাতে বা বিভিন্ন অন্য কাজের সাথে এটাকে করেন, কিন্তু সেখানে এই বিজনেসকে তারা সময় দেন না। তাই সময় আপনাকে দিতে হবে। আপনি জানবেন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষটা যদি রোজ দিন দেখে যে আপনি দোকানটা খুলে রেখেছেন, সে কিন্তু একদিন না একদিন ইন্টারেস্ট গ্রো করবে আপনার কাছে আসার, এবং যে কোনো সার্ভিস সে আপনার কাছে কোনো না কোনো দিন কিন্তু নেবে। তাই দোকানকে আপনাকে ওপেন অবশ্যই রাখতে হবে। থার্ড যে পয়েন্টটা বলবো সেটা সবার জন্য ভ্যালিড, আমার জন্যে আপনার জন্যও, সেটা হচ্ছে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বা নলেজ। আজকের ডেটে আপনি উড়োজাহাজ চালাতে যাবেন অথচ আপনার কাছে নলেজ নেই, তাহলে কী হবে? রেজাল্ট আপনি অনেকেই জানেন, একটু এদিক আর ওদিক হলেই এয়ার ইন্ডিয়ার মতো পুরো ভেঙে পড়বে। তো তাহলে নলেজ কিন্তু আপনার থাকা দরকার। নলেজ গেন করে দরকার হলে এই বিজনেসে আসুন। আর এখানেই আপনাকে বলবো, যদি আপনি নলেজ গেন করতে চাইছেন আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে পারেন। দীপঙ্কর বাবু রয়েছেন, যার নাম্বার স্ক্রিনে শো হচ্ছে অথবা ডেসক্রিপশানেও আপনি পেয়ে যাবেন। দীপঙ্কর বাবু one of the best cyber cafe specialist, যিনি অনলাইন যাবতীয় কাজের ট্রেনিং প্রোভাইড করে থাকেন। তো চাইলে আপনি দীপঙ্কর বাবুর সাথে সরাসরি কথা বলতে পারেন, ওভার the phone কথা বলতে পারেন, এসে দীপঙ্কর বাবু আমাদের অফিসে বসেন, তার সঙ্গেও আলাদাভাবে আপনি দেখা করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে কনসাল্ট করে আসবেন, কিন্তু উনি অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত। নলেজ থাকলে আপনি যে কোনো কাজ ইজিলি এবং স্মুথলি কিন্তু করতে পারবেন। চতুর্থ যে বিষয়টা আপনাকে নজর রাখতে হবে সেটা হচ্ছে সিস্টেমেটিক, অর্থাৎ আপনার দোকানে সাইবার ক্যাফে বা ফিনটেক বা যে বিজনেস আপনি চালাচ্ছেন তার জন্যে সিস্টেম অ্যাভেলেবিলিটি কেমন রয়েছে, ইন্টারনেট ফ্যাসিলিটিস থেকে শুরু করে ইলেকট্রিসিটি ফ্যাসিলিটিস, মানে ইলেকট্রিসিটি চলে গেলে যে ইনভার্টারের প্রয়োজন হয় সেই ধরনের ফ্যাসিলিটিস, তার সাথে সাথে আপনি কাস্টমারকে ক্যাশ ফ্লো কীভাবে সার্ভিস দিচ্ছেন, যেটা যারা CSP চালাচ্ছেন তাদের জন্যে খুব জরুরি। আপনি জানবেন আপনার ইনফ্রাস্ট্রাকচার যদি আকর্ষণীয় হয় তাহলে কাস্টমারকে সেটা কোথাও একটু অ্যাট্রাকশান করেন। খেয়াল করে দেখবেন যেখানে মধু থাকে সেখানেই তো মধু সংগ্রহকারী মৌমাছি গিয়ে কিন্তু বসে। তাই দেখতে সুন্দর হওয়াটা আজকের ডেটে সত্যি খুব জরুরি, কারণ আমরা সবাই বলে থাকি পহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারী। হ্যাঁ, তাই আপনার শপ দেখতে ভালো হওয়াটা সত্যি জরুরি। এছাড়া আপনার আরও খুঁটিনাটি অনেক জিনিসপত্র, যেরকম AEPS বা সাইবার ক্যাফে বা সিএসপিদের জন্যে আপনার নিজের মেন্টালিটিকে আগে চেঞ্জ করতে হবে। তার কারণ আপনি যদি বেশিরভাগ সময় মোবাইলের রিলস ঘেটে সময় নষ্ট করে যাচ্ছেন তাহলে আমি বলবো আপনি ডাহা ভুল করছেন। আপনার ইনকামের হাজারো একটা অপরচুনিটিস আজকে ডেটে রয়েছে। নিশ্চয়ই আপনি রিলস দেখতে পারেন বা ইউটিউব ভিডিও সার্চ করতে পারেন, তবে সেটা আপনার কাজ ওরিয়েন্টেড ভিডিও হওয়া দরকার। অহেতুক বৌদিবাজির ভিডিও বা অন্য কোনো ভিডিও না দেখলেও আপনার চলবে, কারণ ফেসবুক এবং ইউটিউবে দুটোতেই কিন্তু এই ধরনের ভিডিও অনেক দেখতে পাওয়া যায়। যদিও এই রিগার্ডিং আলাদা কিছু আপডেট এসেছে, সেটা আলাদা চ্যানেলে দেওয়া যাবে, তবে আপনি কাজের ভিডিও দেখুন। এক, ট্রেডিং, ইয়েস, এই রিগার্ডিং নলেজ আপনি গেন করতে পারেন অবসর সময়ে। দুই, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারশিপ, যেটা আপনি আমাদের থেকেও নিতে পারেন। থার্ড, টেলি ল, তার সাথে সাথে অবশ্যই টেলি মেডিকেল ফ্যাসিলিটি, যেটা আজকের ডেটে কিন্তু ধীরে ধীরে পপুলারিটি গেন করছে। এই প্রসঙ্গে আপনাকে বলি, টেলিমেডিকেল ফ্যাসিলিটিস যদি আপনি নিতে চান এবং সেক্ষেত্রে ইনস্ট্যান্ট একটা ভালো কমিশন আপনি আর্ন করতে পারেন, যেটা আপনার জন্য অন্তত ডেলি 500 টাকা আর্নিং ফ্যাসিলিটিস তৈরি করবে। এটা আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমাদের সাথে। এছাড়া অবশ্যই IRCTC, হ্যাঁ বন্ধুরা, আগামী দিনে খেয়াল করলে দেখবেন কিন্তু IRCTC-র বাজার যথেষ্ট হাই হতে চলেছে। IRCTC-তে আগামী দিনে কিন্তু মানুষ টিকিট কাটবে অথরাইজ অ্যাপের মাধ্যমে অথবা অথরাইজ আইডির মাধ্যমে। ধীরে ধীরে যে অনলাইন তৎকাল সেটা কিন্তু কমছে নিশ্চয়ই, তার কারণ হচ্ছে তৎকাল চুরি হচ্ছে এবং এই রিগার্ডিং অলরেডি IRCTC-র আপডেট দিয়ে দিয়েছে, যেখানে প্রতিটি আইডির সাথে আধার আইডিকে কিন্তু অথেন্টিকেট করতে হয়েছে বা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তো এর ফলে IRCTC business কিন্তু যথেষ্ট ভালো, যেটা আপনি ট্রাই করতে পারেন। এর সাথে অবশ্যই আপনার pan card, এবং এই pan card নিয়ে আপনাকে বলি, আপনি ইনস্ট্যান্ট প্যান এবং NSDL paam id বা অফিসিয়াল paam id আপনি অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনি পেয়ে যাবেন। এর সাথে অবশ্যই আপনাকে আমি বলবো ফ্লাইট টিকিট এবং অন্যান্য টিকিটের দিকেও নজর রাখার জন্য। অনেক বাস রয়েছে এখন আজকে ডেটে, যারা বাসে আগে থেকে টিকিট বুক করে যেতেও কিন্তু পছন্দ করেন। যারা কলকাতা টু দীঘা বা বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে যান, তারা কিন্তু আগে থেকে বাসের টিকিট বুক করে রাখেন। তো এই ধরনের সবকটা সার্ভিসকে নিয়ে আপনি যদি শুরু করেন, সাথে কিন্তু আপনি বিজনেসকে গ্রো করতে পারবেন। সাথে ইলেকট্রিসিটি বিল, রিচার্জ, সবচেয়ে সস্তা ডিএমটি এবং অন্যান্য ফ্যাসিলিটি আছে, এবং যার জন্য ওয়ান অফ the best সমাধান কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করব বা রেকমেন্ড করব, যেখান থেকে আপনি বিনা প্রাইম প্যাকে 14 টাকা কমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি কি শিখলেন? প্রথম, আপনার নিজের মানসিকতাকে বদল করুন, সময় দিন আপনার বিজনেসের জন্যে, নিজের শপকে করে তুলুন সুন্দর এবং অবশ্যই শপকে ম্যাক্সিমাম টাইম ওপেন রাখাটা কিন্তু জরুরি। এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, CSP এবং cyber cafe business দুটো মিলে কিন্তু আপনি আপনার বিজনেসে ইনকাম দেখতে পাবেন এবং একটু সময় দিলে ধীরে ধীরে সময়ের সাথে আপনার বিজনেস কিন্তু গ্রো করবে। আশা করছি এই ভিডিও আপনার জন্য অনেক তথ্য বয়ে নিয়ে এসেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন আরও বিশদ ইনফরমেশনের জন্য। Thank you.